দর্শক বন্ধু, আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বোরো ধানে কোন সার কতটুকু করে দিব, কোন বয়সে সেই সারগুলো কতটুকু করে দিব এবং কোন কোন সারগুলো কোন বয়সে দিতে হয়। তো ধান চাষের ক্ষেত্রে এটি সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা যে ধান চাষ করি, ধানের যে ফলনটা হয় সেই ফলনটা পুরোপুরি নির্ভর করে এই সার দেওয়ার এবং সঠিক সময়ে সার দেওয়ার, সঠিক পরিমাণে সার দেওয়ার উপর। তো এই বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়। আশা করছি পুরোটি সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। তো দর্শক বন্ধুরা, যেহেতু আমরা আলোচনা করছি যে বোরো ধানের মৌসুমে আমরা কোন সার কতটুকু করে দিব, তো এই সারগুলো কোন কোন ধাপে দিব, কি কি সার দিব, এই হচ্ছে মূল বিষয়। তো আগেই আমরা প্রথমে সার বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের সার কি সেইটা জিনিস জানতে হবে। সার আমরা বলতেছি সেই জিনিসকে সোজা সাপটা ভাষায় যে যেই সকল জৈব বা অজৈব দ্রব্য আমরা জমিনে প্রয়োগ করার ফলে উদ্ভিদ সুস্থ সবল ভাবে বেঁচে থাকে এবং প্রতিফলন ঘটে এবং উত্তম রূপে ফল দান করে, সেই সকল জৈব এবং অজৈব পদার্থকেই আমরা সার বলতেছি। তো এই উদ্ভিদের অত্যাবশ্যকীয় যে পুষ্টি পাওয়ার যে উৎস সেটি হচ্ছে মোটামুটি ষোলো থেকে সতেরো প্রকার, মানে ষোলো থেকে সতেরো ধরনের। এর মধ্যে একটি হচ্ছে ম্যাক্রো গ্রুপের, আর একটি হচ্ছে মাইক্রো গ্রুপের, মানে অর্থাৎ একটি হচ্ছে মুখ্য পুষ্টি উপাদান, একটা হচ্ছে গৌণ পুষ্টি উপাদান। এবার এখানে মুখ্য পুষ্টি উপাদান মোটামুটি আটটার মতন, গৌণ পুষ্টি উপাদান নয়টার মতন। এই মুখ্য পুষ্টি উপাদান আমরা সেগুলোকে বলতেছি যেগুলো উদ্ভিদের খুবই অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় এবং একটু বেশি পরিমাণে লাগে, এবং গৌণ পুষ্টি উপাদান আমরা সেগুলোকে বলতেছি যেটা হচ্ছে প্রয়োজন একটু কম হলেও হয় এবং কম পরিমাণে লাগে। মানে প্রয়োজনের তাই যদি খুব অনুপস্থিত থাকে সেক্ষেত্রে খুব মারাত্মক প্রতিফলন দেখা যায় না, তবে লাগে। আর মুখ্য পুষ্টি উপাদান হচ্ছে যেটা অবশ্যই অত্যাবশ্যকীয়, একবারে লাগবেই এবং বেশি পরিমাণে লাগে। তো চলুন জানি আমরা বোরো মৌসুমে কোন সার কতটুকু করে দিব, কোন সার কতটুকু করে দিতে হয়। দর্শক বন্ধুরা, সার সুপারিশ মালা কিংবা সারের পরিমাণ জানতে গেলে অবশ্যই আমাদের জানতে হবে আমাদের এলাকার জমিতে কোন সারের প্রাপ্যতা কতটুকু, এই সারের প্রাপ্যতা কিংবা কোন সার কতটুকু লাগে, কোন ফসল কোন এলাকার জন্য সবচেয়ে ভালো, কোন এলাকায় কোন রকম জৈব পদার্থের উপস্থিতি, খনিজ পদার্থের উপস্থিতি, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ মৃত্তিকা গবেষণা একটি জরিপ করে একটা মাপ মার্ক করে দেওয়া আছে যে কোথায় কি রকম মার্ক করা আছে, কোথায় কি রকম এই সারের পরিমাণটা। তো এই সারের পরিমাণ এবং কৃষির বিভিন্ন দিক জানতে, জেলা ভিত্তিক জানতে অবশ্যই জানতে হবে এ ই জেড সম্পর্কে, অর্থাৎ এগ্রিকালচার ইকোলজিক্যাল জোন, যেটাকে বাংলায় বলে কৃষি পরিবেশ অঞ্চল। এই কৃষি পরিবেশ অঞ্চল সম্পর্কে না জেনে অবশ্যই আমরা সার সুপারিশমালা করতে পারবো না, অর্থাৎ সারের যে পরিমাপটা কোথায় কিরকম লাগে সেইটা করাটা ঠিক হবে না। কারণটা হচ্ছে যে আমি বর্তমান আছি উত্তরাঞ্চলে, উত্তরাঞ্চলের জমির সাথে কিন্তু দক্ষিণ অঞ্চলের যে সকল লবণাক্ত উপকূলীয় যে এলাকাগুলো আছে এগুলোর কখনোই মিল হবে না এবং সারের পরিমাণটা সচরাচর এক নাও হতে পারে, এক হবে না। এবং খনিজ পদার্থের উপাদান প্রাপ্যতা, জৈব উপাদানের প্রাপ্যতাও সব ক্ষেত্রে কিন্তু এক হবে না। অতএব ঢালাওভাবে আমি বলে দিলাম, আপনি ইউটিউব দেখে একেবারে আপনার জমি চাষ করতেছেন, এটা সম্পূর্ণ রং যুক্তি এবং ভুল সিদ্ধান্ত। তো সামগ্রিকভাবে যেই পরিমাণটা সেইটার বিষয় নিয়ে আলোচনা একটু করা যায় যে আসলে কতটুকু মোটামুটি আকারে দিতে হয়। আপনি যদি নির্দিষ্টভাবে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে এ ই জেড সম্পর্কে জানতে হবে। তো এই এ ই জেড কিভাবে বার করবেন আমি হালকা এখানে দেখাই দিচ্ছি, আর আপনি এখান থেকে বিস্তারিত জানিয়ে নেবেন। এখন আসি আমরা কোন সার কতটুকু করে দিব এই বিষয়টিতে। যেহেতু ইউটিউবের একটি নির্দিষ্ট টাইম থেকে এই টাইমের মধ্যে আলোচনা শেষ করতে হয়। আর একটা বিষয় হচ্ছে যে যারা আসলে যেই বিষয়ে কম অভিজ্ঞ তাদের আসলে ওই বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে তত বেশি সময় লাগে। আমরা আসলে ওই বিষয়ে অত এক্সপার্ট না, সেই জন্যই আসলে আমাদের একটু সময় বেশি লাগে। আমাদের চেয়ে যারা এই বিষয়গুলো আরো ভালোভাবে জানে তাদের কাছে আসলে কম সময় লাগবে। তো দর্শক বন্ধুরা, আসি মূল আলোচনায়। এখন মূল আলোচনায় করতে গেলে আমরা এই বোরো মৌসুমে কোন সার কতটুকু করে দিব এটা সামগ্রিক একটা হিসাব। তো সেই ক্ষেত্রে আমাদের যে ধানগুলো বোরো মৌসুমে আমরা চাষ করি এটা হচ্ছে মোটামুটি দুই ধরনের, একটা হচ্ছে উপসি জাত আর একটি হচ্ছে হাইব্রিড জাত। উপসি জাতের চেয়ে হাইব্রিড জাতগুলোতে সবসময় পার বিঘায় তিন থেকে পাঁচ কেজির মতন সার, প্রতিটি সার বেশি লাগবে মুখ্য পুষ্টি উপাদানের ক্ষেত্রে। গৌণ পুষ্টি উপাদানের ক্ষেত্রে পরিমাণটা মোটামুটি একই ধরনের থাকে। তো আসি এখন কোন সার কতটুকু করে লাগতেছে আমার জমিতে। আমি আগেই বলে রাখছি যে হাইব্রিডের ক্ষেত্রে অবশ্যই তিন থেকে পাঁচ কেজি আপনারা বেশি করে নেবেন মুখ্য পুষ্টি উপাদান। মুখ্য পুষ্টি উপাদানের মধ্যে কি কি পড়ে সেটা মোটামুটি যেটা হয় সেটা হচ্ছে এক কার্বন, দ্বিতীয় হচ্ছে হাইড্রোজেন, তৃতীয় হচ্ছে নাইট্রোজেন, তারপরে যেটা সেটা হচ্ছে ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার। এইগুলো মোটামুটি হচ্ছে মুখ্য পুষ্টি উপাদানের মধ্যে। গৌণ পুষ্টি উপাদানের মধ্যে হচ্ছে zinc, boron, molybdenum, chlorine, cobalt, লৌহ, সিলিকন, এইগুলো হচ্ছে গৌণ পুষ্টি উপাদান, অর্থাৎ কম পরিমাণে লাগে। তো এই যে সার সম্পর্কেও আমরা জানলাম যে সারও দুই ধরনের। আমাদের আবার যেই ধানটা চাষ করতেছি এই ধানটাও দুই ধরনের, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে উপসি। আবার এইখানে আরেকটা জিনিস হচ্ছে যে একটা লং টাইমের জাত, একটা হচ্ছে শর্ট টাইমের জাত। যেগুলো লং টাইমের জাত সেটা মোটামুটি একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ দিনের নিচে যেটা সেটা হচ্ছে শর্ট টাইমের, আবার যেটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের উপরে সেটাকে আমরা বলতেছি লং টাইমের। এই ক্ষেত্রেও কিন্তু সারের কম বেশি একটু আছে। তো বিস্তারিত জানতে গেলে আরো কৃষিভিত্তিক ওয়েবসাইটগুলোতে ঢুকতে হবে। আমার চ্যানেল, আমাদের মতন যারা এই কৃষিভিত্তিক প্রোগ্রামগুলো করে, যারা কৃষি বিষয় নিয়ে লেখাপড়া করতেছে, কৃষি বিষয় নিয়ে কাজ করতেছে, তাদের সাথে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু মোটামুটি এই বিষয়গুলো জানতে পারবেন। তো আসি যে আমরা আসলে সার কত দূর যাব, এখনো আমরা মূল আলোচনায় ঢুকতেই পারলাম না। তো মূল আলোচনায় যাইতে গেলে আসলে সার কতগুলো দিব, এটা হচ্ছে যে বর্তমান আমি যে পরিমাণটা বলতেছি এটা হচ্ছে যে সম্পূর্ণ আমার এই ধানের জমিতে পুরো লাইফে আমার ধানের এই গাছগুলো কতটুকু সার, কি কি সার কতটুকু পাবে সেই বিষয়টি আগে জানি। তো সেই ক্ষেত্রে নাইট্রোজেন, অর্থাৎ নাইট্রোজেন বলতে আমরা এটা পাবো হচ্ছে, এর উৎস হচ্ছে ইউরিয়া সার, আপনারা জানেন। এই ইউরিয়া সার লাগবে হচ্ছে পার বিঘায় তিরিশ থেকে তেত্রিশ কেজি, হাইব্রিড হলে অবশ্যই তিন থেকে পাঁচ কেজি আপনারা বাড়ে দিবেন। ফসফেট অর্থাৎ টিএসপি অথবা ড্যাপে আমরা এই ফসফেটটা পাবো, এটি লাগবে আমার তেরো থেকে ষোলো কেজি, ওই যে হাইব্রিডের ক্ষেত্রে বাড়িয়ে দিতে হবে। পটাশ লাগবে হচ্ছে পটাশিয়াম, এটা আমরা এমওপি সার থেকে পাবো। এই পটাশিয়াম লাগবে হচ্ছে বিশ থেকে তেইশ কেজি। জিপসাম, অর্থাৎ এই জিপসামে আমরা সালফারটা পাবো, এই জিপ সালফার জিপ, তাহলে আমাদের লাগতেছে জিপসাম লাগবে হচ্ছে পনেরো কেজি, তিরিশ থেকে তেত্রিশ কেজি।
এই ইউরিয়া
ফসফেট অর্থাৎ টিএসপি তেরো থেকে ষোলো কেজি, এমওপি বিশ থেকে তেইশ কেজি, জিপসাম পনেরো থেকে ষোলো কেজি। এখন গৌণ পুষ্টি উপাদানের ক্ষেত্রে আসি, আমার অবশ্যই জিঙ্ক লাগবে পার বিঘাতে, যেটি মনোজিঙ্ক সেটি এক থেকে দেড় কেজি, যেটি হেপ্টাজিঙ্ক অর্থাৎ একুশ পার্সেন্ট যেই জিঙ্কটা সেটা লাগবে দেড় থেকে দুই কেজি। দ্বিতীয়ত যেটি লাগতেছে সেটি হচ্ছে বোরন, এই বোরন সার লাগবে হচ্ছে এক কেজি এবং অন্যান্য যে পুষ্টি উপাদানগুলো সংমিশ্রণে যেগুলো থাকে সেই ধরনের একটি অণুজৈবিক সার লাগবে হচ্ছে এক থেকে দুই কেজি। তো দর্শক বন্ধুরা, এখন আমরা জানলাম যে আমার পুরা লাইফ সাইকেলে আমার কোন কোন সারটা কতটুকু দিতে হবে। এখন এই সার সম্পর্কে বলতে গেলে অবশ্যই আমাদের জমিগুলোতে বছরে একবার জৈব সার ব্যবহার করতে হবে। সেটির পরিমাণ হচ্ছে পার বিঘায় সাতশো থেকে আটশো কেজি। আমি যেই সারের পরিমাণটা বলতেছি এটা সবসময় বিঘায় হিসাব করে বলতেছি। তো এই সারগুলো আমরা কোন সময়টা আবার কোন সারটা কতটুকু করে দেব। এখন আমরা যারা ধান লাগাইছি তাদের অনেকেরই ধানের বয়স হচ্ছে, কেউ কেউ লাগাইতেছে, কেউ কেউ লাগানোর দশ পনেরো দিন হয়ে যাচ্ছে। তো আমরা এই সারগুলো দিব কিভাবে? এই সারগুলো আমরা কয়েকটা ধাপে দিতে পারি, সর্বোচ্চ তিন ধাপের মধ্যে আমাদের এই সারগুলো শেষ করতে হবে। এখন কোন ধাপে আমরা কোন কোন সারটা দিব এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট বা অংশ। তো এখানে সবচেয়ে শুরুতে যেটা বলি যে আমাদের যে সারের যে পরিমাণটা সেটা তো প্রথমে আমরা আলোচনা করে নিছি। ওই পরিমাণ সার অর্থাৎ যে পরিমাণ টিএসপি ফসফেট সারের প্রয়োজন, টিএসপি সারের প্রয়োজন, এটা আপনারা যেই সময়টাতে জমি সেচ চাষ, লাচ চাষটা সেই সময়ে কিন্তু এটি দিয়ে নেবেন। পাশাপাশি এখানে জিঙ্ক যে এক থেকে দেড় থেকে দুই কেজির কথা বলা হয়েছে, এই জিঙ্কটাও আপনারা জমি তৈরির সময়ে দিয়ে দিবেন। জিঙ্ক এবং বোরন, জিঙ্ক, বোরন এবং ফসফেট এই কয়েকটি একসাথে দিয়ে দিবেন। তবে এইখানে একটা চেষ্টা করবেন যে জিঙ্ক সালফেট সারটা এটা আপনারা দুই থেকে তিন দিন আগাপাছা করতে যদি পারেন সেই ক্ষেত্রে খুবই ভালো হয়। তাহলে প্রথমের প্রথম যে ডোজটা, জমি তৈরির ডোজটা হচ্ছে ফসফেট তেরো থেকে ষোলো কেজি, জিঙ্ক দেড় থেকে দুই কেজি, বোরন হচ্ছে এক কেজি। বোরন সারের ক্ষেত্রে যেহেতু এটি এক কেজি মাত্র, এটা অবশ্যই খুব ভালো দেখে নেবেন এবং ভালো কোম্পানির নেবেন, যেটি বোরিক অ্যাসিড, এটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে গেল প্রথম জমি তৈরির সার। এখন আসি আমরা তারপরে সারগুলো কিভাবে দিব। তারপরে আমরা যেই সময়টা সারটা দিব সেটি হচ্ছে সাত থেকে তেরো দিন বয়সে কিংবা চোদ্দ দিন বয়সে। এই সাত থেকে চোদ্দ দিন বয়সের সারটা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এই সময়ে জমিনের যে আমরা রোয়াটা লাগাইছি এই রোয়াটার মুকুট শিকড় কিন্তু বাইর হবে, এই সময়টা থেকে খাদ্য নেওয়া কিন্তু শুরু করবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টাইম সারের বিষয়ে। আর এই সময়টাতে আপনি যদি সঠিক পরিমাণে সারটা সঠিক সময় দিতে না পারেন তাহলে কিন্তু যেভাবে পাশকাঠি আসার কথা আপনার সেভাবে পাশকাঠি কিন্তু পাবেন না।
এখানে তাহলে এই সারটা আমরা কি করব, ওই যে আমাদের থাকলো হচ্ছে ইউরিয়া সার, সেটার পরিমাণ হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ কেজি। তো এই তিরিশ থেকে তেত্রিশ কেজি ইউরিয়া আমরা যে দিব, এটি হচ্ছে আমরা তিন ভাগে ভাগ করব। এই তিন ভাগের ক্ষেত্রে প্রথম যে ভাগটা, প্রথম তিন ভাগের প্রথম ভাগটা আমরা এই সাত দিন বয়সের সময়ে কিন্তু দিয়ে দিব। এই সাত দিন বয়সে তিন ভাগের ইউরিয়ার এক ভাগ দিব, এমওপি যে সারটা এটা আমরা করব হচ্ছে দুই ভাগ। এখন আমাদের তো বাকি থাকলো শুধু ইউরিয়া, এমওপি অর্থাৎ পটাশ, ইউরিয়া, পটাশ আর ওই যে অনুজৈবিক যে সারটার কথা বলছি, বা অনুজৈবিক সার বলতে যে একটা মাইক্রো উপাদান নিয়ে যে সারটা, হরেক রকম সার, বিভিন্ন রকম সার মিলিত হয়ে মাইক্রো নিউট্রিশন গুলো মিলিত হয়ে যে সারটা, ওই সারটা, অর্থাৎ এটাকে আমরা অনেক ক্ষেত্রে শিকড় বর্ধক বলি, ভিটামিন সার বলি, যেই যাই বলি না কেন, কিংবা যদি আমরা ওই গৌণ পুষ্টি উপাদান সার হিসাবে ম্যাগনেসিয়াম দেই, ওই সারটা সহ এটা, তো এই সারগুলো থাকলো। এই সারগুলো আমরা দ্বিতীয় ডোজ, অর্থাৎ এই যে সাত দিন যে বয়সের সারটা, সেটাতে যে ইউরিয়াটা দিচ্ছি হচ্ছে তিন ভাগের এক ভাগ, এবং এমওপিটা যে আছে এটা দুই ভাগের, এটাও আবার তিন ভাগ করব। তিন ভাগের দুই ভাগ হচ্ছে এই সাত দিন দুই ভাগ, অর্থাৎ তিন যদি তিরিশ কেজি আমার হিসাব যদি হয়, হ্যাঁ যেহেতু এখানে বিশ কেজি, তাহলে বিশ কেজি তিন ভাগ করে দুই ভাগ আমরা এই যে সাত দিন বয়সটাতেই একত্রে মিশাবো। আর থাকলো কি ইউরিয়া ওই সাইডে দুই ভাগ থেকে থাকলো। আর একটা যে বলছিলাম যে অনুজৈবিক সার কিংবা মাইক্রোনিউট্রিশনের যে সারটা, সেটা হচ্ছে বিভিন্ন রকম হতে পারে, যেমন ন্যাশনাল এগ্রিকেয়ারের রুটন, বেসিক ক্রপ কেয়ারের রুটন আছে, আবার সুফলা আছে। এই ধরনের যে শিকড় বর্ধক যে সারগুলো আছে, এইগুলো দু এক থেকে দুই কেজির মতন আপনারা দিবেন। এটাও কিন্তু এই যে সাত দিন বয়সে যেই সারটা দিব, এই সারটার সাথে একত্রে মিশে আমাদের প্রয়োগ করতে হবে। এটা আগেই বলে নিয়েছি যে এই সময়টাতে যেহেতু শিকড় বাইর হবে এবং মুকুট শিকড় বাইর হয়, এই সময়টাতে খুবই এটার প্রয়োজন আছে। তো আসি এখন এই ধাপে কিন্তু আমাদের এই সারগুলো সব একত্রে করে মিশিয়ে দিয়ে দিলাম। থাকলো কত দিয়ে, পরের ধাপ থাকলো আর মাত্র এক দুইটি। এখন এই দুইটি, একটা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন বয়সে যে আরেকটি সার, আরেকবার সার দিতে হবে। এই সারটাতে শুধু আপনারা ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। আর এই ইউরিয়ার সাথে আপনারা এইখানে আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট দুই থেকে তিন কেজি মিশিয়ে এই সে ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম এই দুইটা একসাথে মিশিয়ে এই যে বিশ থেকে যে পঁচিশ দিন বয়স এইটাতে ব্যবহার করতে পারেন।
তারপরে যে আমার ইউরিয়াগুলো থাকলো, যেহেতু আমরা ইউরিয়া তিন কিস্তিতে দিব, তারপরে যে আমাদের ইউরিয়া থাকলো এবং পটাশের ওই যে দুই ভাগে তিন ভাগের দুই ভাগ আমরা দিলাম চোদ্দ সাত দিন বয়সে, আর যে এইটুকু থাকলো এইটা আমরা দিব হচ্ছে কাইস্থর যেই সময় আমার ধানটা আসতেছে। কারণটা হচ্ছে এটা নির্দিষ্ট বয়সটা এরকম যে এক একটা ধানের জাতের সময় এক একটা কাইস্থর টাইম হয়ে থাকে। সেই সময়টার ক্ষেত্রে দেখা যাবে যে এটা আমরা কাইস্থর আসবে সেই তার তিন থেকে চার দিন পূর্বে কিন্তু আমার এই সারটা, যে বাকি সারটা আছে ইউরিয়া এবং পটাশ, এটা একত্রে মিশিয়ে একসাথে দিয়ে শেষ করে দিতে হবে আমার সারের ডোজ। এরপরে আমরা কোনোভাবেই আর আমাদের জমিতে সার দিব না। দিতে গেলে দেখা যাবে যে বিভিন্ন ধরনের যে পচন রোগগুলো, ব্লাস্ট রোগগুলো, এইগুলো রোগের কিন্তু আমরা সম্মুখীন হব। তো ভিডিওতে নির্দিষ্ট একটা টাইম থাকে, এই টাইমটার লিমিট ক্রস হয়ে যাচ্ছে। হয়তো এই সার বিষয়টি নিয়ে আরো পূর্ণাঙ্গভাবে যদি আমরা বলি, কারণ এই সারটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা জানা খুবই কৃষকদের প্রয়োজন। এই সার নিয়ে পরবর্তী আরেকটি ভিডিও আমি শুধু কোন সার কোন বয়সে দিব এই বিষয়টি নিয়ে জানাবো। তো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে শেষ করছি। এ কোন সারের গুরুত্বটা কতটুকু এবং আর কি ম্যাজিক সার দিলে ম্যাজিকের মতন আপনার পাশকাঠি, ধানের পাশকাঠি বাড়বে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।